Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে মাধ্যমিকের জন্য কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের এই অঙ্কটা কি আছে আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো এই অঙ্কটা আমরা কিভাবে খুব সহজে করব চলো সেটাই তোমাদের সাথে আলোচনা করা যাক। দেখো, প্রথমেই আমি প্রশ্নটা পড়ে নিই। প্রশ্নটা হলো, এ বছরে মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে দেড়শো জন পরীক্ষার্থীর মধ্যে একশো জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। পাশের বিদ্যালয়ে একশো জন পরীক্ষার্থীর মধ্যে আশি জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয় গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করো। দেখো, এখানে আমাদেরকে দুটো জিনিস মনে রাখতে হবে। এই প্রশ্নটা পড়ে যেটা বোঝা গেল সেটা হলো যে একটা আছে আমাদের বিদ্যালয়, তো আমি এখানে লিখে দিই আমাদের বিদ্যালয়, তাই তো? আরেকটা কি বোঝা গেল যে এখানে আরেকটা বিদ্যালয়ের কথা বলেছে, যেটা হলো পাশের বিদ্যালয়। এবার পাশের বিদ্যালয় আর আমাদের বিদ্যালয়ে যেটা পাশের মার্ক রয়েছে, মানে পাশ করেছে গ্রেড এ পেয়ে, সেটা আমি এখানে যেটা বলেছে সেটাই যেহেতু আমাদেরকে অনুপাতে প্রকাশ করতে বলেছে, তাই আমি অনুপাত মানেই আমি ভগ্নাংশ বা বায়ের আকারে লিখতে পারি, তো ওটাই আমি লিখে নেব। দেখো, আমাদের বিদ্যালয়ে কতজনের মধ্যে কতজন এ গ্রেড পেয়েছে সেটা আগে লিখবো। দেখো লেখা আছে দেড়শো জনের মধ্যে একশো জন এ গ্রেড পেয়েছে, তাহলে আমি কিভাবে লিখব? দেড়শো আর ওপরে লিখে দিব একশো। এরপরে দেখো পাশের বিদ্যালয়ে বলেছে একশো জন পরীক্ষার্থীর মধ্যে আশি জন, তাহলে আশি বাই একশো হয়ে যাবে। এটা তোমরা আশা করি সবাই জানো। এতজন কি পেয়েছে? গ্রেড এ পেয়েছে। এবার দেখো আমি যদি কাটাকাটি করি অঙ্কটা তাহলে কিভাবে হবে, শূন্য শূন্য কেটে দেব, এখানেও শূন্য শূন্য কেটে দেব। এবার দেখো এটা কত দিয়ে যাবে, এটা যাবে তিন পাঁচ দিয়ে যাবে, পাঁচ তিনে পনেরো আর পাঁচ দুয়ে দশ, আর এখানে কত পেয়ে যাব, দুই দিয়ে যাবে, দুই চারে আট, দুই পাঁচে দশ, তাই তো? এটাই তো আমাদেরকে বলেছে বের করতে। এবার দেখো এই অঙ্কটাতে তাহলে আমি কি পেয়ে গেলাম, অনুপাত টু বাই থ্রি, আর একটা কি পেয়ে গেলাম ফোর বাই ফাইভ। এখান থেকে আমাদেরকে এবার মনে রাখতে হবে যে যদি এরকম থাকে যে কে বেশি পেয়েছে কে কম পেয়েছে, এই অনুপাতের ভিত্তিতে যদি আমাদের বের করতে হয় সবসময় মনে রাখতে হবে নিচের দুটোর আমাদেরকে সবসময় লসাগু করতে হয়। লসাগু যদি আমি করি তাহলে কত হয়ে যাবে, দেখো তিন আর পাঁচের লসাগু সবসময় কত হয়ে যাবে, তিন দিয়ে গেলে এক, আর এখানে পাঁচ নেমে যাবে, আর এখানে যদি পাঁচ দিয়ে দিই এক আর পাঁচ নেমে যাবে, আর সরি এক হয়ে যাবে। তাহলে এই দুটো যদি আমি গুণ করি তাহলে কত হয়ে যাবে পনেরো, তাহলে আমাদের লসাগু কত হয়ে গেল পনেরো। এবার যেটা লসাগু হবে মাথায় রাখবে, যেটা লসাগু হবে সেটাকে আমি এখানে নিচে লিখে দেব, এখানেও আমি নিচে আমি লসাগুটা লিখে দেব।
এই লিখে দেওয়ার পরে পাঁচের সাথে কত গুণ করলে বা পাঁচের সাথে পনেরো ভাগ করলে কত হয় দেখো তিন হয়, তাহলে আমি এখানে নিচে তিন লিখে দেবো। আর তিনের সাথে পনেরো যদি ভাগ করি তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ লিখে দিলাম। এবার নিচে যেটা দিয়ে গুণ করবো, ওপরকেও আমরা জানি অঙ্কের নিয়ম অনুসারে সেই দিয়েই গুণ করতে হয়, তাহলে এখানে পাঁচ দিয়ে, তো এখানেও আমি পাঁচ দিয়ে গুণ করে দিচ্ছি। দেখো এবার পাঁচ দিয়ে কত হয়ে গেল দশ, আর তিন চারে হয়ে গেল বারো। আর এইটা হয়ে গেল কি আমাদের বিদ্যালয়, আর এটা হয়ে গেল কি পাশের বিদ্যালয়। তাই আমি এখানে পা লিখে দিলাম আর এটা আ লিখে দিলাম। এখানে কি বলে দিয়েছে, এবছর মাধ্যমিক কোন বিদ্যালয় গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে, মানে দুটোই তো গ্রেড এ এর পজিশনেই রয়েছে, কিন্তু এই দুটোর মধ্যে আবার তুলনা করতে বললে আমরা আমরা বুঝতে পারছি যে দ্বিতীয় যেটা বিদ্যালয় আছে সেটাই তুলনামূলক বেশি ভালো করেছে, তাই এটাই হয়ে যাবে আমাদের উত্তর। দেখো এই অঙ্কটা আমি সহজ করে তোমাদের বোঝালাম। এবার এই অঙ্কটা লিখে লিখে কিভাবে করবে সেটাই তোমাদের সাথে আলোচনা করছি। অঙ্কটাই দেখো আমাদেরকে প্রথমেই বলেছে আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয়ে গ্রেড এ পেয়েছে। দেখো কতজনের মধ্যে কতজনা পেয়েছে, আমি প্রথমে আগে ওইটা লিখবো দেড়শো, আর উপরে কত হয়ে যাবে একশো, মানে দেড়শো জনের মধ্যে একশো জনা পেয়েছে, মানে এবার এরকমভাবে লিখে দেবো জন, তাহলে বুঝতে পেরেছো। এবার বলেছে কি পাশের, এখানে ল হবে, তোমরা একটু ঠিক করে নিও, এই জায়গাটা একটু ভুল হয়ে গেছে। এবার লিখবে কি পাশের বিদ্যালয়ে গ্রেড এ পেয়েছে কতজন, দেখো এখানে একশো জনা মধ্যে আশি জন, তা আমি এখানে লিখে দেব। এবার আমাদের বিদ্যালয় টু পাশের বিদ্যালয় যদি আমি করি কত হয়ে যাবে দেখো একশো বাই দেড়শো, আর এটা হয়ে যাবে কত আশি বাই একশো। কাটাকাটি যদি করি কত হয়ে যাচ্ছে দেখো শূন্য শূন্য কেটে দেবো, এদিকেও শূন্য শূন্য কেটে দেবো, দুই চারে আট, দুই পাঁচে দশ, আর এটা হয়ে যাবে কি পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো। কত পেয়ে গেলাম আমরা এখানে দুইয়ের তিন, আর কত পেয়ে গেলাম চারের পাঁচ। এবার আমি আমাদের বিদ্যালয় আর এখানে লিখব কি পাশের বিদ্যালয়, সমান দিয়ে কি লিখবো দেখো দুইয়ের তিন, আর এটা কত আছে চারের পাঁচ হয়েছে। এবার আমাদেরকে এই দুটোর লসাগু করতে হবে, তো তিন আর পাঁচের যদি আমি লসাগু করি তাহলে কত হয়ে যাবে দেখো আমি পাশে করে দিচ্ছি তোমাদের জন্য, আগেও করে দিয়েছিলাম আবারও দেখিয়ে দিচ্ছি। তিন এককে তিন পাঁচ হয়ে যাবে, পাঁচ নেমে গেল তাহলে এক, আর এটা পাঁচ এককে পাঁচ, তাহলে তিন পাঁচে কত হয়ে যাচ্ছে পনেরো, তাই তো। তাহলে আমি এখানে লসাগুটা কত পেয়ে গেলাম সমান দিয়ে পনেরো লিখে দিই। দেখো এবার আমি এখানে কি লিখব দুইয়ের তিন সমান, এখানটায় মনে রাখবে সবসময় নিচে আমি যেই লসাগুটা পেলাম ওটা লিখব, আর এখানেও আমি সেম কাজ করব, চারের পাঁচ লিখে দেব আর সমান দিয়ে নিচে যেটা পেলাম ওটা লিখব। এবার দেখো পাঁচের সাথে কত ভাগ করলে আমরা, পাঁচের সাথে কত ভাগ করলে আমরা পনেরো পাবো, তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে তিন হচ্ছে, তাহলে দেখো তিন, তাহলে নিচকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে উপরকেও তো আমি তিন দিয়ে গুণ করব, তাহলে তিন চারে বারো হয়ে গেল। আর ওপরটা এখানে কি হয়ে যাবে দেখো, তিনের তিনকে যদি পনেরো দিয়ে ভাগ করি তাহলে কত পেয়ে যাচ্ছি পাঁচ, তাহলে নিচে আমি পাঁচ লিখে দিলাম আর ওপরেও আমি পাঁচ লিখে দেবো। তো তিন পাঁচে পনেরো হলো, তাহলে ওপরকেও আমি পাঁচ দিয়ে জন্য গুণ করলাম, পাঁচ দিয়ে দশ। এবার দেখো এই দুটোর মধ্যে কোনটা সবচেয়ে বেশি, এখানে আমরা সবাই বুঝতে পারছি যে বারো বাই পনেরো এটা সবচেয়ে বেশি আছে, তাহলে আমাদের উত্তর কি হয়ে যাবে পাশের বিদ্যালয়। অতএব দিয়ে আমরা লিখে দেবো অতএব পাশের বিদ্যালয় গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আর অঙ্কটাও তোমাদের ভালো লেগেছে বুঝতে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।